মডেল স্কুলের আজকে 55তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে অনুষ্ঠানে আমাদের চট্টগ্রাম মডেল স্কুলের শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত আছেন, মোহাম্মদ ইলিয়াস স্যার সহ সবাইকে ধন্যবাদ জানাই। আজকের আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা দিবসের তাৎপর্য আমরা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন, যারা যুদ্ধ করেছেন, খেতাবপ্রাপ্ত সকল মুক্তিযোদ্ধা সবাইকে বিনম্র শ্রদ্ধা এবং আমরা এই দেশকে ভালোবাসবো, এই দেশের মানুষকে ভালোবাসবো। আমরা আমাদের এই যে বিষয়টা, সবাই শিক্ষার্থী এবং শিক্ষক, এই শিক্ষার্থী এবং শিক্ষকদের যেটা দরকার সেটা হচ্ছে প্রথমেই বাংলাদেশটাকে চেনা দরকার, বাংলাদেশটা জানা দরকার, এদেশ কিভাবে স্বাধীন হয়েছে, কিভাবে তারা যুদ্ধ করেছে, কেন যুদ্ধ করছে। আমাদের দেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, সেই কাদের বিরুদ্ধে যুদ্ধ করছে? পাকিস্তানের বিরুদ্ধে, তাই না? পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে। কেন যুদ্ধ করছে? আমাদের বিরুদ্ধে তারা অন্যায় করছে, অত্যাচার করছে, আমাদের অবিচার করছে। এই অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। কিন্তু আমরা নিজেরাই যদি অন্যায়, অত্যাচার আর অবিচার, বৈষম্য এবং ন্যায়, মানে যেটা ন্যায় নীতি, এইগুলি যদি আমাদের মধ্যে জ্ঞান না থাকে, তাহলে আমরা এই স্বাধীনতা যুদ্ধের ইতিহাস জানাই হবে, কিন্তু এটা পালন করা হবে না। আমাদের বুঝতে হবে এদেশের মানুষের এই যে এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় শিশু ধর্ষণ, শিশুদের অবিচার করে শিশু। সেদিন একটা তোমরা দেখো না টিভিতে, একটা শিশু মরে গেছে। এইগুলি আমরা এগুলি ঘৃণা করি। আমরা বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে চাই। সবাই সুন্দর করে তোমরা মানুষের মতো মানুষ হবা, লেখাপড়া করবা, দেশকে জানবা, দেশের জন্য কাজ করবা। এইটা সবাইকে আহ্বান জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।